এই নৌকা আপনার Shutki pizza.
ও মাই গড, যে মজা স্মেল করে একেবারে আপনার শুটকির। গাইস, আপনারা অর্ডার করুক তাড়াতাড়ি, আর আপনারা খাওয়ার পরে এটা টেস্ট পাইবা। স্মেল গুড। আমি ট্রাই করি আনলে আপনারা আবার দেখাইলাম কতখান মজা। গাইস, প্রপার শুটকি টেস্ট। ও প্রথম লন্ডনের মাঝে আমরা আনছি Shutki pizza, মানে dry fish. So yummy, little bit spicy আছে, তারপরে আপনার পুরা শুটকির একটা মজা টেক্সচার, প্লাস আপনার কোরিয়ান্ডা, সেই স্বাদ। আপনারা অনলাইনও অর্ডার দিবা bengalpizza.com, আপনারা গুগলে বেঙ্গল Pizza লেখলেও আপনারা পাইবা। আমরা
এখন বানাইলাম Shutki pizza. এই Shutki pizza আমরা বাঙালি কমিউনিটি, বাঙালি মানুষের লাগি সবচেয়ে স্পেশাল।
এখানে স্পেশাল,
শুটকি বাঙালি মানুষের লাগি স্পেশাল, বাঙালি মানুষের খাই আইতেছে দাদার আমল থাকিয়া। এলা ওদের
কিন্তু পিৎজার মধ্যে শুটকি ওই প্রথম দিন নাকি
ওই প্রথম এখানে আমাদের আরম্ভ হয়েছে Shutki pizza. Shutki pizza আর কেউ বেছে বিক্রি করেন না, এই শুটকি পিৎজাই ওখানে আমাদের স্পেশাল। আরও আছে বিভিন্ন Pizza, আপনারা আইবা খাইবা। Ready now, I put the oven now.
মিনিট দিবা।
Four.
সালামু আলাইকুম, আমি আর এম হইরাম এই মুহূর্তে বেঙ্গল Pizza টেকওয়ে থেকে। বেসিক্যালি এটা আমরা ওপেন করছি আজকে আপনার আমরা বাঙালি কমিউনিটির লাগি। এখানের মাঝে আপনারা বাঙালি মনে হোক মোস্ট অফ দেম আপনারা যে টেস্টটা, যে ফ্লেভারটা, ওটা আপনারা পাইবা। যেমন দরকার স্পেশালি আমরা পিৎজার মাঝে আমরা এখানে Shutki pizza করলাম, যেটা ড্রাই ফিশ হয়। তারপরে আমরা নাগা Pizza করলাম, খুরমা Pizza করলাম, মাসালা Pizza করলাম। এরপরে আমরা স্পেশাল আমরা কিছু বার্গার আছে, যেমন দরকার নাগা বার্গার আছে, বেঙ্গল স্ম্যাশ বার্গার আছে। এগুলা মনে করুক সব আমরা বাংলাদেশের যে টেক্সচারটা, যে মনে কর যে ফ্লেভারটা, ওটারে আমরা ইয়ে করিয়া করলাম। সো আপনারা আমরা এখানে অর্ডার করতে হইলে আপনারা আমরা ওয়েবসাইট আছে bengalpizza.com, আপনারা গুগলে গেলে বেঙ্গল Pizza মারলেও আপনারা পাইবা এখানে অ্যাড্রেস। আর আপনারা অনলাইনে অর্ডার করবা, অ্যান্ড ইনশাআল্লাহ আমরা উবার, জাস্ট ইট, ডেলিভারও আমরা সুন আমরা পাইবা আপনারা।
উদ্বোধন উপলক্ষে কোনো আপনার ডিসকাউন্ট আছে?
যে আমরা উদ্বোধন হিসাবে প্রথমে আমরা কি buy one get one 9 inch, তারপরে আপনার 12 ইঞ্চ যে পিজার সাইজ আছে, আপনারা বাই ওয়ান গেট ওয়ান আপনারা ফ্রি পাইবা। এটা আমরা একটা স্পেশাল অফার আছে, এটা হলো কি টুইসডে, এভরি টুইসডে আপনারা 9, 12 and 15 inch যদি আপনারা অর্ডার করেন তে বাই ওয়ান গেট ওয়ান আপনারা ফ্রি পাই। সো পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আমরা এগুলো কন্টিনিউ থাকবো। অলসো আমরা ওয়েবসাইটের মাঝে দিছি যে পয়লা আপনার আজকে থেকে 1st of July থেকে আপনার 10th of July পর্যন্ত আমরা 9 ইঞ্চ আর 12 ইঞ্চ যে Pizza থাকবো, এটা বাই ওয়ান গেট ওয়ান আপনারা ফ্রি পাইরা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আসলে নাগা বার্গার টেস্ট করতেছি বা বেঙ্গল পিজার। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আসলে সত্যি কথা বলতে আমি আশা করছি নতুন কিছু পাবো, যেটা আমরা হয়তো পাইলাম আজকে। নাগা বার্গার টেস্ট করতে পারলাম, plus chicken plus biryani. তো thank you হাফিজ ভাই এবং রাহেল ভাইকে যে ওনারা এই সুন্দর এই উদ্বোধন করার জন্য এবং এই সুন্দর কিছু খাবার আমাদের লন্ডনবাসীকে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা ভাই তো নতুন সপ্তাহ উদ্বোধন করছে, তো নাগা বার্গার আমি টেস্ট করি আর is very fantastic এবং delicious rather than any other shop and another burger. So এটা খুব হ্যাপি, এটা খাইয়া খুব টেস্টি।
তান্দুরি চিকেন, নান, এইসবগুলো আছে আপনার কাছে। আর স্পেশাল মালাই চিকেন আছে। আমরা এটা সামথিং জিনিস, এটা নর্মালি প্রায় সকল রেস্টুরেন্টও নাই, কিছু কিছু রেস্টুরেন্টও আছে এগুলা।
আমরা স্পেশাল যেগুলো আমরা আপনার অত সময় কইছি, এটার পরেও আমরা আরো কিছু মনে করুক স্পেশাল এটার লগে মনে করুক আমরা রাখছি, এগুলো আপনারা সামঞ্জস্য করিয়া যাতে আপনারা এগুলাও ভালো লাগবো। যেমন ধরুক কিডস মিলস আছে বাচ্চাদের লাগে। অলসো আমরা মনে করুক কিছু ফিশর কিছু Pizza আমরা করলাম, এগুলো আপনারা মনে করুক টেস্ট করতে পারেন, is really good. এছাড়াও আমরা চিলি বিফ ন্যাচুরাল যেটা ন্যাচারাল করা আমরা, এটা আপনারা বালা পাইবা।
সো আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আপনাদের বাঙালি কমিউনিটিতে ছোটোখাটো গায়ে হলুদ, বার্থডে পার্টি, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানে আপ টু 100 পিপুলের খাবারের অর্ডার নিয়ে থাকি। আমরা আমাদের ঘরোয়াভাবে রান্নাবান্না করে সুস্বাদু খাবার ডেলিভারি করে থাকি।
অলসো আপনারা মনে করুক যদি আমরা অনলাইনে অর্ডার দেন, অর্ডার যদি আপনারা আমাকে ওভার 20 পাউন্ড যদি আপনারা অর্ডার করেন, তাহলে আমরা ডেলিভারি কোনো চার্জ আপনারা করতাম না। অ্যারাউন্ড লাইক বুঝিল 3.5 মাইলসের ভিতরে যারা কি করবা। তারপরে যারা মনে করেন কালেকশন করবা ইয়া আমরা স্টোরও, এরারও আমরা 20% আপনারা ছাড় দেওয়া হইব আর কি। বেঙ্গল পিজার পক্ষ থেকে আপনারা সব রে কইরাম, আপনারা যে আমরা কমিউনিটির মানুষ হিসাবে বাঙালি কমিউনিটি যারা আছেন কিংবা আমাদের এশিয়ার কমিউনিটি যারা আছেন সবে আমরা সাপোর্ট করতাম।